Le ওপরে আরসিসি সেতু ভেঙে তিনটি লরি দুর্ঘটনাগ্রস্ত ভয়াবহ দুর্ঘটনা ভাগা শেরখান সড়কের জিরো পয়েন্টে রুকনি নদীর ওপরে থাকা আরসিসি ব্রিজের শেষ প্রান্তে দাঁড় করিয়ে রাখা ছিল সিমেন্ট বোঝায় বারো চাকার লরিটি রাত আটটা নাগাদ দুটি পাথর বোঝায় ব্রিজটি পার হতে গিয়ে ঘটে যায় অঘটন ব্রিজের শেষ প্রান্তে অর্থাৎ যেখানে সিমেন্ট বোঝায় লরি দাঁড় করিয়ে রাখা ছিল সেখানে ডাম্পার গাড়িগুলি পৌঁছানোর পর ব্রিজের মধ্যভাগের জয়েস্ট থেকে শেষ অংশ নিচের দিকে ধসে পড়ে অত্যাধিক ওজনের ভাসামাল দিতে না পেরে ব্রিজটি ধসে পড়লে কোনো গাড়িগুলির চালক ও সহচালক প্রাণে বাঁচেন যদিও গাড়িগুলি রুকনি নদীর জলে পড়েনি তবে অল্পের জন্য বড় রকমের প্রাণহানির ঘটনা থেকে রক্ষা পাওয়া গিয়েছে বলে জানান প্রত্যক্ষদর্শীরা খবর চাউর হতে কৌতুহলী জনগণের ভিড় জমে খবর পেয়ে ছুটে আসেন ধলাই থানার পুলিশ বাহিনী ভাগা শেরখান সড়কের আরসিসি ব্রিজ ভেঙে পড়া এই মুহূর্তে বহির্জগতের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে কয়েকটি গ্রামের লক্ষাধিক মানুষ উল্লেখ্য তল জিপি রাজনগর জিপি জামালপুর জিপি জনগণ সরকারি চাকরিজীবী স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ মিজোরামের কয়েকটি গ্রামের মানুষ ভাগা শেরখান সড়কের ওপর নির্ভরশীল এদিকে ওই ঘটনার জন্য অবৈধ পার্কিং ও ওভারলোডকে দায়ী করছেন স্থানীয় মানুষ তবে বিভাগীয় তরফে আরসিসি সেতুটি ভেঙে পড়ায় বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি এদিকে সংবাদ লেখা পর্যন্ত ওই দুর্ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি দুর্ঘটনাগ্রস্ত লরিগুলি সরানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন পুলিশ সহ সংশ্লিষ্ট